বিসমিল্লাহ রহমানির রাহিম সম্মানিত চশমার ক্রেতা বাইবন্ধুগণ আসসালামু আলাইকুম বিসমিল্লা চকু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম বিসমিল্লা চকু সেবা একটি নির্যমূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম সানগ্লাস কন্ট্যাক্ট লেন্স ও বিভিন্ন আই প্রোটেক্টিভ পাওয়ার লেন্স পাওয়ার ছাড়া লেন্স পাওয়া যায় অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয় চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন বিসমিল্লা চুকু সেবা একটি মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ দেখতে পাচ্ছেন এখানে আছে ইগু বিষন রড সেলের ভিতরে ক্যাটসাই আইশেবের এই কোয়ালিটি ফ্রেমটি বিভিন্ন সাইজ এবং মডেল পাওয়া যাচ্ছে আমাদের এখানে বিভিন্ন কালার সাইজের মডেল পাওয়া যাচ্ছে এরই মধ্যম বয়সের মহিলাদের জন্য অথবা ইয়ং জেনারেশন মহিলারা মেয়েরও পড়তে পারে এগুলা এরকম নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ভিডিও ছবি দেখতে চাইলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন অথবা ফেসবুক লাইক ফেস্টি ফলো দিয়ে সাথে থাকুন ধন্যবাদ সবাইকে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন বিসমিল্লা সেবা একটি মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ